এই জন্য এই একান্নতম মিলা ঈদ, ঈদ বলে বলে জাতিকে ধোকা দেওয়ার টাইম শেষ। ফুটটা খোরাই নাই না, ফুটটা খোরাই নাই না, সুটটা খোরাই নাই না, ট্রাকে করে করে মিছিল দেওয়া সহজ, লেকিন জাতিকে খাওয়ানো যাবে না। জাতিকে কি? জাতিকে খাওয়ানো যাবে না। জাতি বুঝে গেছে, জাতি বুঝছে। একান্নতম ঈদে মিলাদুন্নবী জাতি বুঝে গেছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। মেরে ভাইও, বন্যার পানির সাথে যখন মরা ইঁদুর দৌড় দেয়, কত জোরে দৌড় দেয়? পানির স্পিড যদ্দূর, মরা ইঁদুরের স্পিড কি তদ্দূর। এই ঈদে মিলাদুন্নবীর যে স্লোগান আর যেই ট্রাক, এটা হলো বিদেশি টাকার বন্যার পানির সাথে মরা ইঁদুর। বিদেশি টাকার বন্যার পানির সাথে কি বলেন? এই জন্য বিদেশি টাকাও শেষ হবে, ঈদে মিলাদুন্নবীর বাউন্নতমও শেষ হবে। আর সিরাতুন নবী ছিল, আছে, থাকবে। মিলাদুন নবীও ছিল, আছে, থাকবে। কত বছর, কতবার? বাউন্ন বার। কতবার? বছরে কতবার আমরা মিলাদুন নবী পালন করব? বছরে কতবার বলেন? কেন? মদিনায় তৈয়বায় মিলাদুন নবী পালিত হয়। মদিনায় তৈয়বায় প্রত্যেক সোমবারেই ইফতারি দেয়। মক্কায় মিলাদুন নবী পালিত হয়, প্রত্যেক সোমবারে ইফতারি দেয়। হাজার হাজার হাজিরা, হাজার হাজার মেহমানরা প্রতি সোমবারে মক্কায় রোজা রাখে, প্রতি সোমবারে মদিনায় রোজা রাখে। কেন? মক্কায় জন্মগ্রহণ করা নবীর সোমবারে মক্কার মিলাদুন নবীর সম্মানার্থে সোমবারে রোজা রাখে। মদিনাতেও সোমবারে রোজা, মক্কাতেও সোমবারে রোজা। আছে না নাই?
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
মেরে ভাইও, এই মাসের নাম হলো রবিউল আউয়াল মাস। কি মাস বলেন? আর রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওফাতের বয়স, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হিজরতের বয়স, আর রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মের বয়স আজকে চোদ্দশো পাঁচচল্লিশতম হিজরি। হিজরি কত সন বলেন? এর আগের সাথে চল্লিশ বছর যোগ করেন, চল্লিশ বছর আরো যোগ করেন, চোদ্দশো পঁচাশি, আরো তেরো বছর যোগ করেন, চোদ্দশো চোদ্দশো আটানব্বইতম মিলাদ মিলাদুন নবী। সুবহানাল্লাহ। এই রবিউল আউয়াল কততম মিলাদুন নবী? চোদ্দশো আটানব্বইতম মিলাদুন নবী। সুবহানাল্লাহ বলেন। এবারে মিলাদুন নবীর বয়স কত বলেন? চোদ্দশো আটানব্বইতম মিলাদুন নবী। লেকিন দুর্ভাগ্যবশত আমাদের বাংলাদেশের মিলাদুন নবীর বয়স একান্নতম।
আমাদের মিলাদুন নবীর বয়স কত বলেন? ঈদে মিলাদুন নবীর বয়স হলো একান্নতম, আর মিলাদুন নবীর বয়স হলো চোদ্দশো আটানব্বইতম। সুবহানাল্লাহ বলবেন। আমরা চোদ্দশো আটানব্বই বছর ধরে, চোদ্দশো আটানব্বই বছর থেকে চল্লিশ বছর বাদ দিলে আর কত থাকে? চোদ্দশো চোদ্দশো আটান্ন বছর ধরে আমরা মিলাদুন নবী পালন করি। সুবহানাল্লাহ বলবেন না। আমাদের মিলাদুন নবীর বয়স কত? পালন করার বয়স কত? চোদ্দশো আটান্ন বছর। মুখস্থ করেন, চোদ্দশো। আমাদের মিলাদুন নবীর বয়স চোদ্দশো আটান্ন বছর, আর ওদের ঈদে মিলাদুন নবীর বয়স একান্ন বছর। ঈদে মিলাদুন নবীর বয়স কত? একান্ন বছর। আর মিলাদুন নবীর বয়স কত? চোদ্দশো আটানব্বই বছর। আর আমরা মিলাদুন নবী পালন করি চোদ্দশো আটান্ন বছর। সুবহানাল্লাহ বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাউন্ন বার, প্রতি বছরে বাউন্ন বার মিলাদুন নবী পালন করতেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যার মিলাদুন নবীতে আমরা জমা হয়েছি, যার সিরাতুন নবীতে আমরা জমা হয়েছি, তিনি মিলাদুন নবী পালন করতেন প্রতি বছরে বাউন্ন বার। বলেন কতবার? আবার বলেন কতবার? প্রতি বছরে বাউন্ন বার। কারণ প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে সোমবার, সোমবার আসতো প্রতি বছরে বাউন্ন বার। আল্লাহ নবী প্রতি সোমবারে রোজা রাখতেন মিলাদুন নবী হিসাবে। আজকেও আমি রোজা রাখছি মিলাদুন নবী হিসাবে। ইফতার করতে দেরি হয়ে গেছে, আজকে রোজা রাখছি কি হিসাবে বলেন? মিলাদুন নবী হিসাবে। তাহলে মিলাদুন নবী পালন করব বছরে কতবার বলেন? বাউন্ন বার। কেন? বাউন্ন সপ্তাহ বাউন্ন সোমবার বলেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাউন্ন সপ্তাহে বাউন্ন সোমবারে রোজা রাখতেন কেন? সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন? রাসূল বলেন, দুই প্রয়োজনে, দুই কারণে আমি প্রতি সোমবারে রোজা রাখি। এক নম্বরে, প্রতি সোমবারে আমি এজন্য রোজা রাখি, সোমবারে আমি দুনিয়াতে জন্মগ্রহণ করেছি। তাহলে নিয়ত করেন আজ থেকে প্রতি সোমবারে রোজা রাখবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আজ থেকে প্রতি সোমবারে কি রাখবো বলেন? কেন? নবীজি জন্মগ্রহণ করেছেন কি বারে? প্রতি সোমবারে জন্মগ্রহণ করেছেন, এজন্য রোজা রাখবো। দুই নাম্বার, আল্লাহ নবী বলেন প্রতি সোমবারে আমি এজন্য রোজা রাখি, এই দিনে আমার উপরে কোরআনে কারীম নাজিল হয়েছে। তাহলে কোরআনে কারীম নাজিল হয়েছে কি বারে? সোমবারে। আর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ এনেছেন কি বারে? সোমবারে। এজন্য আমরা প্রতি সোমবারে কি পালন করি? আজকে আলহামদুলিল্লাহ আমাদের সিরাতুন নবী সম্মেলন আজকেও সোমবার, এই সামনেও সোমবারে করবেন, সোমবারে।
আমাদের এই অনুষ্ঠান সামনেও কি বারে হবে ইনশাআল্লাহ। ইত্তেফাক রব্বে করিম কি পরিমাণ সুন্দর মিলিয়ে দিয়েছেন, কি হয়? তাইলে আমাদের মিলাদুন নবী পালন হবে কয়বার? বাউন্ন বার। কি বারে? কি বারে? প্রতি সপ্তাহের সোমবারে আমরা কি করব বলেন? মিলাদুন নবী পালন করব। কি দিয়ে? রোজা রেখে। আচ্ছা, রোজা রাখা, রোজা আর ঈদ কাছাকাছি শব্দ না বিপরীত শব্দ? রোজা মানে কি? না খাওয়া। রোজা মানে কি? আর ঈদ মানে কি? রোজা না রাখা। আর ঈদ মানে কি? ঈদ মানে হলো রোজা না রাখা। ঈদের দিন রোজা রাখা যায়? ঈদের দিন কি রোজা রাখা যায়? ঈদের দিন রোজা রাখা যায় না, আর রোজা রাখার দিনে ঈদ করা যায় না। বলেন, ঈদের দিনে রোজা রাখা যায় না বলেন, আর রোজা রাখার দিনে ঈদ করা যায় না। তাহলে বোঝা গেছে সোমবার কি রোজার দিন না ঈদের দিন? তাহলে মিলাদুন নবীর দিনে রোজার দিন না ঈদের দিন? তাহলে মিলাদুন নবীর দিনে ঈদ কেন? রোজা থেকে উম্মতকে বঞ্চিত করার জন্য। রোজা রাখার দিনে কি করা যায় না? ঈদ করা যায় না। আর ঈদের দিনে কি করা যায় না? রোজা রাখা যায় না। এই জন্য রোজা রাখার দিনে ঈদ কেন? আর মিলাদুন নবীর বয়স কত? চোদ্দশো। মিলাদের বয়স চোদ্দশো আটানব্বই বছর। কিন্তু আগের চল্লিশ বছর যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শরীয়ত ছিল না, আমাদের জন্য শরীয়ত না, এজন্য আগের চল্লিশ বছরের রাসূল রোজা রাখেন নাই। পরের তেইশ বছরের রাসূল প্রতি সোমবারে মিলাদুন নবীতে, মিলাদুন নবীর দিনে রাসূল রোজা রাখতেন। এজন্য মিলাদুন নবীর মিলাদের বয়স চোদ্দশো আটানব্বই বছর, লেকিন মিলাদুন নবী পালন করার দিন হলো চোদ্দশো বাউন্ন বছর, আটান্ন বছর। চোদ্দশো কত বছর? তাহলে একান্নতম ঈদে মিলাদুন নবী, এটা শরীয়তের মধ্যে নতুন সংযোজন। এটার বয়স একান্ন বছর। এটার বয়স কত বছর? একান্ন বছর। আমাদের শরীয়তের বয়স কত? চোদ্দশো আটান্ন। আমাদের শরীয়তের বয়স কত? ঈদে মিলাদুন নবীর বয়স কত? একান্ন। আপনি কোনটা মানবেন? কি হয়? এই জন্য এই একান্নতম মিলা ঈদ, ঈদ বলে বলে জাতিকে ধোকা দেওয়ার টাইম শেষ।
ফুটটা খোরাই নেয় না, ফুটটা খোরাই নেয় না, সুটটা খোরাই নেয় না, ট্রাকে করে করে মিছিল দেওয়া সহজ, লেকিন জাতিকে খাওয়ানো যাবে না। জাতিকে কি? জাতিকে খাওয়ানো যাবে না। জাতি বুঝে গেছে, জাতি বুঝছে। একান্নতম ঈদে মিলাদুন্নবী জাতি বুঝে গেছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। মেরে ভাইও, বন্যার পানির সাথে যখন মরা ইঁদুর দৌড় দেয়, কত জোরে দৌড় দেয়? পানির স্পিড যদ্দূর, মরা ইঁদুরের স্পিড কি তদ্দূর। এই ঈদে মিলাদুন্নবীর যে স্লোগান আর যেই ট্রাক, এটা হলো বিদেশি টাকার বন্যার পানির সাথে মরা ইঁদুর। বিদেশি টাকার বন্যার পানির সাথে কি বলেন? এই জন্য বিদেশি টাকাও শেষ হবে, ঈদে মিলাদুন্নবীর বাউন্নতমও শেষ হবে। আর সিরাতুন নবী ছিল, আছে, থাকবে। মিলাদুন নবীও ছিল, আছে, থাকবে। কত বছর? কতবার? বাউন্ন বার। কতবার? বছরে কতবার আমরা মিলাদুন নবী পালন করব? বছরে কতবার বলেন? কেন? মদিনায় তৈয়বায় মিলাদুন নবী পালিত হয়। মদিনায় তৈয়বায় প্রত্যেক সোমবারেই ইফতারি দেয়। মক্কায় মিলাদুন নবী পালিত হয়, প্রত্যেক সোমবারে ইফতারি দেয়। হাজার হাজার হাজিরা, হাজার হাজার মেহমানরা প্রতি সোমবারে মক্কায় রোজা রাখে, প্রতি সোমবারে মদিনায় রোজা রাখে। কেন? মক্কায় জন্মগ্রহণ করা নবীর সোমবারে মক্কার মিলাদুন নবীর সম্মানার্থে সোমবারে রোজা রাখে। মদিনাতেও সোমবারে রোজা, মক্কাতেও সোমবারে রোজা। আছে না নাই? মক্কাতে আর মদিনাতে সোমবারে রোজা আছে না নাই? আচ্ছা, মদিনার জন্ম, নবীজির জন্ম কোন শহরে? মিলাদুন নবী পালিত হয় না ঈদে মিলাদুন নবী পালিত হয়? আর মিলাদুন নবী পালিত হয় বছরে একবার। বছরে কতবার? কিভাবে? ইনশাআল্লাহ আমরাও নিয়ত করেন, ইনশাআল্লাহ ওলামায়ে উম্মত নিয়ত করেন যে আমরা এই প্রতিবাদ, এই প্রতিবাদ আমরা রোজা রেখে করবো ইনশাআল্লাহ। তাহলে কতবার কতবার রোজা রাখবো? আল্লাহ তৌফিক দান করেন। তাইলে ইনশাআল্লাহ বন্যার তোড়ে ভেসে আসা যেটা আসছে এটা আবার, আচ্ছা বন্যা শেষ, বন্যা শেষ, ইঁদুরের দৌড়াও শেষ। ইঁদুরের দৌড়াও কি গর্ত থেকে মরা ইঁদুর বের হয়ে আসা দৌড়াও কি শেষ? কেন? বন্যা শেষ। তাহলে বোঝা গেছে বিদেশিদের ডলার শেষ হবে তো সব শেষ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমাদের মিলাদুন নবী চলবে কত বছর? আজ থেকে মৌত পর্যন্ত। কতবার? বছরে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।